চাপিলা, ছোট চাপিলা। আচ্ছা, এই মাছ কত? এইটা কত আর এইটা কত? এগুলো কত?
এটি পাঁচশো টাকা, এটি
মাছ দিয়া এটি কি? ওয়াও, এটি ভাত। হবিগঞ্জ থেকে এই পদ্মা নদীতে মাছ ধরতে এসেছে। এখন সেই সন্ধ্যাবেলা দাঁড়িয়ে আছি। এখন মোটামুটি চর পড়ে গেছে। এই যে দেখেন আমি হাঁটছি, আমি নদীতে হাঁটছি, অথচ আমি ঠাই পাচ্ছি। যাযাবর জীবনযাপন যাকে বলে। জীবন দেখেন কত আনন্দের জীবন। কেন মিনি কক্সবাজার এখন এই পদ্মা, পদ্মার পার্কে। এখানে কিন্তু এই যে দেখেন যারা জেলেরা মাছ ধরেছে, আমি যদি একটু দেখাই, আমি কিন্তু এখন পদ্মা নদীর মাঝখানে আছি, হাঁটছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন জেলেরা তাজা মাছ ধরে নিয়েছে। ভাই এটা কি মাছ জানি?
চাপিলা, বাইলা আছে,
চাপিলা মাছ, হ্যাঁ বাইলা মাছ। আচ্ছা, এই মাছ কত? এইটা কত আর এইটা কত? এগুলো কত?
এটি পাঁচশো টাকা, এটি সাতশো টাকা।
মানে এগুলো সব পাঁচশো?
হ্যাঁ, পাঁচশো।
ও আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পদ্মা, এই পদ্মা নদী দিয়ে ধরছেন ধরছেন এই মাছ। ইলিশ মাছ পান না?
না,
ইলিশ মাছ নাই। আচ্ছা, ভাইরাকে ঘুরতে এসেছেন, তো কেমন লাগছে এখানে ঘুরতে এসে?
জি জি জি, ভালোই লাগতেছে, আবহাওয়া ভালোই লাগতেছে।
হ্যাঁ, এটাকে এখন মিনি কক্সবাজার বলা হচ্ছে, ছোটখাটো, সেইটার একটু ফিল পাওয়া যাচ্ছে।
জি জি,
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছি জিঞ্জিরা থেকে। জি জি,
জিঞ্জিরা থেকে। চারশো বলছেন? হ্যাঁ, তা ভালো বলছেন, চারশো দিয়ে দিয়ে দিতে পারেন।
না ভাই,
তো ইলিশ মাছ পান না?
না না ভাই নাই ভাই, কালকে পাইছিলাম দুই একটা, কালকে কালকে কালকে
ইলিশ মাছ দুইটা পাইছেন ইলিশ মাছ? এখন তো ইলিশ ধরা বন্ধ না, তাতে বেশি পাওয়ার কথা।
সে পা হয় না তো, এটা জ্বালা ইলিশ আয় না, ইলিশের জাল আছে, অন্য জাল আছে।
আচ্ছা কাকা কি করতেছেন? মাছ দিয়া? ডিমের তরকারি কেন? ডিমের তরকারি কেন? মাছ নাই কেন? মাছ পান নাই? দর্শক, আমি এখন সেই পদ্মা নদীর মাঝখানে আছি। আসলে এই পদ্মা সেতু হওয়ার আগে এই নদীটায় কিন্তু চর পড়ে না, এখন কিন্তু মোটামুটি চর পড়ে নদীটা ছোট হয়ে যাচ্ছে। আমি যেই জায়গাটা দাঁড়িয়ে আছি, একটা সময় কিন্তু এই জায়গায় দাঁড়ানো সম্ভব ছিল না। চর পড়ে যাওয়ার কারণে কিন্তু এই নদীর মাঝখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে এখন আছি। তো কাকা এনে কি রাঁধতেছেন? এটি কি? ওয়াও, এটি কি? আলু ভাজি। মাশা, সেই ঘ্রাণ। ভাত, মাশাল্লাহ। মাছ হইলে ভালো হইতো। মাছ খান না? সবসময় মাছ খান? আপনার বাড়ি কোথায় এখানে?
সিলেট।
সিলেট।
জি।
মানে সিলেট থেকে পদ্মায় মাছ ধরতে আসছেন?
জি।
আপনার কোথায় বাড়ি? হবিগঞ্জ। আপনার কোথায় কাকা?
এক জায়গায়।
হবিগঞ্জ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হবিগঞ্জ থেকে এরা হবিগঞ্জ থেকে এই পদ্মা নদীতে মাছ ধরতে এসেছে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা ডিম দিয়ে এরা এই ভাত রান্না করছে, মাছ পায় না এই জন্য। কিন্তু কিছু মাছ পাইছে, এই যে হালকা পাতলা, তাও মোটামুটি কমই আছে দাম। তো এই ভাই নিবে চারশো টাকা বলেছে, দেখি দিচ্ছে কিনা।
চারশো টাকা
দিয়ে দেন ভাই, দিয়ে দেন। আরে দিয়ে দেন, আমরা পর্যটক আসছি ঘুরতে, দিয়ে দেন। কয় টাকা হচ্ছে দিয়ে দেন, চারশো হলে দিয়ে দেন।
বুঝেন না,
সেই রকম একটা অন্যরকম একটা ফিলিংস হচ্ছে এই পদ্মা নদীর মাঝখানে হাঁটছি, এটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে। জীবন দেখেন কত আনন্দের জীবন, কত সুখের জীবন। এই শহরের যান্ত্রিক কোলাহল মুক্ত ছেড়ে নৌকা এসে মাছ ধরছে আর কি আরামে জীবনযাপন করছে। যদিও হয়তো অনেক কষ্ট থাকতে পারে, তাও ভালো আছেন? যাক, কাকারা কোথা থেকে আসছেন আপনারা? সিলেট? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে পদ্মা নদীতে মাছ ধরতে। এই দেখতে পাচ্ছেন মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ রান্না করতেছেন। ইলিশ মাছ নাই? চাপিলা, ছোট চাপিলা, ও ছোট চাপিলা রান্না করতেছে। তো খুবই ভালো লাগছে, কি বল। আপনি কিন্তু কম দামে এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারবেন। ঢাকা থেকে কেউ যদি এই পদ্মার পাড়ে ঘুরতে আসেন, এই মিনি কক্সবাজার, এখান থেকে কিন্তু এইরকম হাজার হাজার শত শত নৌকা আছে, এখান থেকে ইলিশ মাছ বা অন্যান্য মাছ, নদীর মাছ, পদ্মা নদীর মাছ কিন্তু এখানে কিনতে পারবেন। যেহেতু ইলিশ মাছ এখন পাচ্ছে না। পাচ্ছেন ভাই ইলিশ মাছ আছে? ইলিশ মাছ নাই? আসসালামু আলাইকুম সবাইকে। কি রাঁধতেছেন কাকা? ভাত, শুধু ভাত?
মাছ আছে, মাছ আছে।
কি মাছ? ও এই মাছ, আচ্ছা নদীর মাছ। ইলিশ মাছ পান নাই? কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ দুই মাস
দুই মাস। মাছ কেমন পান?
কমই মাছ।
কম পান। ইলিশ, ইলিশ মাছ পান না?
না, ইলিশ মাছ আমরা তো আয় না, আমরা কেসকি মাছ
কেসকি মাছ। আচ্ছা দর্শক, এখন সেই পদ্মার ব্রিজের নিচে পদ্মা নদীতে আছি। দেখতে পাচ্ছেন ভাইয়েরা নৌকা নিয়ে বসে আছে, যাযাবর জীবনযাপন যাকে বলে। তারপরও দেখে মনে হয় খুব খুব ভালো আছে। এই যান্ত্রিক কোলাহল মুক্ত শহর থেকে বেরিয়ে এসে তারা কিন্তু মাছ শিকার করছে এই পদ্মা নদীতে। এই জেলে জেলে ভাইয়েরা বিভিন্ন ধরনের মাছ পাচ্ছে, ইলিশ মাছ একটু কম পাচ্ছে কিন্তু অন্যান্য মাছ পাচ্ছে। এই মাছ বিক্রি করছে এখানে, আবার এখান থেকে কিন্তু তারা এই মাছ দিয়ে আহ মানে জীবিকা নির্বাহ করছে, এখানে রান্না বান্না করছে, থাকছে। তো আসলে সত্যি আমার দেখে মনে হচ্ছে তারা মানে অল্প খেলেও নৌকায় জীবনযাপন করলেও খুব খুব ভালো আছে। তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন এই পদ্মার পাড়ে, এই মিনি কক্সবাজারে। মানে কোটি টাকার ফিল কিন্তু এখানে আসলে পাবেন। তো বাকিটা দেখতে থাকুন।
মনে হয় তো।
হ্যাঁ কাকা কেমন আছেন? মানে কেমন হচ্ছে আপনার জীবন, কিভাবে চলছে? এই মাছ ধরেই চলছে?
মাছ ধরে চলছে,
তো আপনি কি আপনার জীবন নিয়ে স্যাটিসফাইড, সন্তুষ্ট না অসন্তুষ্ট?
সন্তুষ্ট, এটাই সন্তুষ্ট।
সন্তুষ্ট। এই মাছ ধরে জীবিকা সন্তুষ্ট। দর্শক দেখতে পেলেন যে এই জীবিকা নির্বাহ করে মাছ ধরে তারা কিন্তু সন্তুষ্ট। আর আমরা অনেক সময় কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ইনকাম করেও চিন্তা করি, বলি আমার এই নাই, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, হতাশ, আমার এক কোটি গেল, এক লক্ষ গেল, হাজার টাকা চলে গেল। আর তারা কিন্তু মাছ ধরে প্রতিদিন যা ইনকাম করে তা নিয়েও কিন্তু তারা খুব খুব ভালো আছে। একটা হাসি দিয়ে কাকা বলল, তো দেখতে পেলেন। তো আসলে এই হলো জীবন। মানুষ পৃথিবীতে কতদিন বাঁচে, কিন্তু আমরা টাকা পয়সা কামাতে কামাতে একটা সময় একটা সময় জীবন শেষ হয়ে যায়, বিলীন হয়ে যায়। কিন্তু টাকা পয়সা কে খায়? আপনার আত্মীয় স্বজন, আশেপাশের ছেলে মেয়ে খায়। কিন্তু আপনি আপনার জীবনকে কি দিয়েছেন, কি পেয়েছেন? কোথাও কি ঘুরতে বের হয়েছেন? কোথাও কি এই পৃথিবীটা দেখতে বের হয়েছেন? তো দেখলুন, দেখলেন, দেখেন তারা যা যা জীবনযাপন করছে, তারপরে খুব ভালো আছে।
দেখতে পাচ্ছেন পদ্মা ব্রিজের নিচ দিয়ে ট্রেন কিন্তু যাচ্ছে। মাওয়া পদ্মা সেতু যে ব্রিজ রয়েছে, এই ব্রিজের নিচে কিন্তু পদ্মা নদী, আর সেই পদ্মা নদী কিন্তু এখন গোল আকৃতি ভাবে একটা চর জেগে উঠেছে। এই পাশটা দেখছেন, এই কিন্তু পদ্মা ব্রিজ, আর এই ব্রিজের নিচে এখন মোটামুটি চর পড়ে গেছে। এই যে দেখেন আমি হাঁটছি, আমি নদীতে হাঁটছি, অথচ আমি ঠাঁই পাচ্ছি। পদ্মা নদীর মাঝখান দিয়ে কিন্তু বড় বড় অনেকগুলো চর জেগে উঠেছে, আর এই চরের চারপাশে পদ্মা নদীর যে ঢেউয়ের দোলা, পারে এসে ঢেউ কিন্তু আছড়ে পড়ছে। আর এখন তাই এই জায়গাটার নাম দিয়েছে মিনি কক্সবাজার। তো কক্সবাজারের কেউ যদি ছোটোখাটো অল্প কিছু ফিল নিতে চান, ঢাকা থেকে চল্লিশ মিনিটের মধ্যে এই মাওয়া, এই পদ্মা সেতু, এই মিনি কক্সবাজারে ঘুরতে আসতে পারবেন। আবার ঘন্টাখানেক ঘুরে, মানে মোটামুটি দুই ঘন্টার মধ্যে কিন্তু এসে ঘুরে চলে যেতে পারবেন। তো চাইলে কিন্তু চলে আসতে পারেন। এখন সেই সন্ধ্যাবেলা দাঁড়িয়ে আছি, না ও এই বাবা, মনে হয় সাপ পদ্মার পাড়ে এরকম মনে হইলো, নিচে ধরবা না,
কি পড়ছে? ইলিশ সত্যি সিরিয়াস?
কেমন যেন লাগলো একটু। না না সাপ না। চমৎকার একটা ওয়েদার, এখানে সূর্য অস্ত যাচ্ছে, পর্যটক কিন্তু এই পদ্মার পাড়ে ঘুরতে এসেছে। দেখেন এই যে আমি যদি একটু দেখাই, এদের পদ্মার পাড়ে কিন্তু হাজার হাজার লোক মানুষ ঘুরতে এসেছে। দেখেন এখানে কিন্তু অনেকে হ্যাঁ নৌকা নিয়ে ঘুরতে পারে।
গোধূলিবেলা পদ্মা নদীর ঢেউ আর বাতাসের মেলবন্ধন শরীর ও মনকে চমৎকার দোলা দিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা যারা ঢাকায় বসবাস করি তারা চাইলে বিকেলবেলা এই খুব অল্প সময় এখানে ঘুরতে আসতে পারি। আজ এ পর্যন্তই। আর হ্যাঁ, ভিডিওটি একটু ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও ঢাকা মাওয়া ইলিশ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।